আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ফিলিস্তিনের পক্ষে পাঁচ পরমাণু শক্তিধর দেশ। দর্শক, ফিলিস্তিনের পাশে এবার পাঁচটি পরমাণু শক্তিধর দেশ সমর্থন জানিয়েছে। এরা হলো রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান এবং উত্তর কোরিয়া। হামাস বাহিনীকে সরাসরি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এই পাঁচ দেশ। ভয়ে কাঁপছে ইসরায়েল, ধ্বংসের মুখে ইহুদিবাদী নেতানিয়াহু। দর্শক, ক্রমেই আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনের পাশে গোটা বিশ্বের সমর্থন রয়েছে। এদিকে বিশ্বের নয় পরাশক্তির মধ্যে পাঁচ পরাশক্তি ফিলিস্তিনের পাশে এসে দাঁড়িয়েছে। আল্লাহর রহমতে এবার ফিলিস্তিনের বিজয় হবেই। এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন জানিয়ে দিব। থাকছে ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহর হামলা। আরও জানিয়ে দিব, গাজা সীমান্তে শত শত ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েল বাহিনী। এদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসকে বাইডেন ফোন করেছিল। জানিয়ে দিব, ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধানে ব্যর্থ হয়েছে গোটা বিশ্ব। সর্বশেষ জানিয়ে দেব, এবার প্রকৃতির বাধার মুখে ইসরায়েল। দর্শক, কথায় আছে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, তার বাস্তব প্রমাণ যেন এখানেই মিলে যাচ্ছে। গাজায় পরবর্তী হামলার প্রস্তুতিকালে ভয়াবহ বৃষ্টিতে তলিয়ে গেছে ইসরায়েলের রাস্তাঘাট সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো। আল্লাহর পক্ষ থেকে ধীরে ধীরে এই ইহুদি জালিমদের উপরে গজব আসতে শুরু করেছে। এবার যেন প্রকৃতিও চাইছে না ফিলিস্তিনের উপরে আরেকটি হামলা হোক। দর্শক, এটি মুসলিম বিশ্বের জন্য খুবই আনন্দের সংবাদ হবে। বারে বারে ব্যর্থ হয়ে যাচ্ছে ইসরায়েল। এ বিষয়ে বিস্তারিত সংবাদের বাকি অংশে জানিয়ে দেওয়া হবে। দর্শক, আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই জুড়ে থাকুন। ফিলিস্তিনের পক্ষে পাঁচ পরমাণু শক্তিধর দেশ। International Campaign to Abolish Nuclear ওয়েপেন্সের তালিকা অনুযায়ী বিশ্বে নয়টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশগুলো হলো রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, পাকিস্তান, ভারত, ইসরায়েল ও নর্থ কোরিয়া। এ তালিকায় থাকা দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে। এরপরেই যুক্তরাষ্ট্রের অবস্থান। দেশটির কাছে রয়েছে পাঁচ হাজার চারশো আটাশটি পারমাণবিক অস্ত্র। এই দুই দেশের কাছেই আইসিএনডব্লিউ তথ্য অনুযায়ী পৃথিবীর নব্বই শতাংশ পারমাণবিক অস্ত্র রয়েছে। আইসিএনডব্লিউ জানায়, একটি নিউক্লিয়ার ওয়ারহেড দিয়ে লাখ লাখ মানুষকে হত্যা করা সম্ভব। এর দীর্ঘমেয়াদী ক্ষতিকর প্রক্রিয়া রয়েছে। যদি নিউ ইয়র্ক শহরে একটি নিউক্লিয়ার বিস্ফোরণ ঘটে, তাহলে পাঁচ লাখ তিরাশি হাজার একশো ষাট জন মানুষ নিমিষেই প্রাণ হারাবে। এই নয়টি পারমাণবিক অস্ত্র সম্পন্ন দেশের কাছে একত্রে তেরো হাজার পারমাণবিক অস্ত্র রয়েছে। এগুলো হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়ে অনেক গুণ ক্ষতিকর। সম্প্রতি ফিলিস্তিন ইসরায়েল সংঘাত যুদ্ধে রূপ নেওয়ার পর পাঁচটি পরমাণু অস্ত্র সম্পন্ন দেশে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছে। এই দেশগুলো হলো রাশিয়া, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া।
ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহর হামলা। ইরান সমর্থিত লেবাননের সন্ত্রাসী গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চল সীমান্ত এলাকায় ক্ষেপণাস্ত্র চালিয়েছে। এ ঘটনায় ইসরায়েল অন্তত একজন নাগরিক হারিয়েছেন, আহত হয়েছে আরও তিনজন। রোববার হিজবুল্লাহ ইসরায়েলের চিকিৎসকেরা এ তথ্য জানিয়েছেন। খবর বার্তা সংস্থা রয়টার্সের। প্রতিবেদনে বলা হয়েছে, প্রাথমিকভাবে ইসরায়েলের চিকিৎসকেরা বলেছেন, লেবাননের আয়তা আসাব এলাকার সীমান্তের অপর পাশে ইসরায়েলের সটুলা কৃষি খামারে ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি এক নাগরিক নিহত ও তিনজন আহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, হিজবুল্লাহর এ হামলার জবাবে লেবাননের ভূখণ্ডে গোলাবর্ষণ করা হয়েছে। একই সাথে লেবানন সীমান্ত লাগোয়ায় ইসরায়েলি ভূখণ্ডের চার কিলোমিটার এলাকা নিরাপদ অঞ্চল ঘোষণা করা হয়েছে। এই এলাকায় জনসাধারণের চলাচল সীমিত করেছে ইসরায়েল সামরিক বাহিনী। প্রসঙ্গত, গত শনিবার অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় হামাস। হামাসের হামলায় ইসরায়েলে এক হাজার তিনশো জন নিহত হয়েছে। এই হামলার পরপর হামাসকে নির্মূলের অঙ্গীকার করে গাজায় পাল্টা বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলের পাল্টা হামলায় এখন পর্যন্ত দুই হাজার দুইশো ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা সীমান্তে শত শত ট্যাঙ্ক মোতায়েন করছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় সীমান্ত জুড়ে শত শত ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েল বাহিনী। উপত্যকাটিতে স্থল হামলা শুরুর প্রস্তুতি নিচ্ছে সেগুলো। শীঘ্রই এই হামলা শুরুর ঘোষণা দিয়েছে ইসরায়েল। সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এরপর থেকেই গাজায় নির্বিচারে বোমা হামলা চালাচ্ছে ইসরায়েলের বিমান বাহিনী। এরই মধ্যে গাজা সীমান্ত জুড়ে ট্যাঙ্কসহ নানা সামরিক সরঞ্জাম মোতায়েন করা হয়েছে। ইসরায়েলি বাহিনীতে যুক্ত করা হয়েছে তিন লাখ সংরক্ষিত সেনা। এরই মধ্যে গতকাল শনিবার একটি বিবৃতি দিয়েছে ইসরায়েলের সন্ত্রাস বাহিনী। এতে বলা হয়েছে, জল, স্থল ও আকাশ তিন দিক দিয়েই হামলা চালানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে হামলার সুনির্দিষ্ট কোনো সময় জানানো হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গতকাল দেশটির সেনা সদস্যদের সঙ্গে কথা বলতে দেখা গেছে। নেতানিয়াহু বলেন, গাজায় হামলার পরবর্তী ধাপ শুরু হতে যাচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো খবরের স্থল হামলা নিয়ে একই ইঙ্গিত। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসকে বাইডেনের ফোন। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাসকে ফোন করে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। অবরুদ্ধ গাজায় মানবিক ত্রাণ সহায়তা পাঠানো নিয়ে কথা বলেছেন তিনি। প্রেসিডেন্ট বাইডেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে বলেছেন, আমি তাকে আশ্বস্ত করেছি যে গাজায় বেসামরিক নাগরিকদের কাছে মানবিক ত্রাণ সহায়তা পৌঁছানো নিশ্চিত করতে এবং এই সংখ্যা যেন আরও ছড়িয়ে না পড়ে সেজন্য ওই অঞ্চলের অংশীদারদের সঙ্গে আমরা কাজ করছি। বাইডেন আরও বলেন, তিনি ইসরায়েলে হামাসের হামলার নিন্দা জানিয়েছেন এবং হামাস যে ফিলিস্তিনি জনগণের মর্যাদা ও আত্মনিয়ন্ত্রণে অধিকার নিয়ে বেঁচে থাকার জন্য লড়ছে না সে বিষয়টি পুনরায় ব্যক্ত করেছেন তিনি। ফিলিস্তিনের গাজা উপত্যকায় শাসক গোষ্ঠী হামাসের সদস্যরা গত শনিবার ইসরায়েলে রকেট নিক্ষেপের পাশাপাশি দেশটির ভূখণ্ডে ঢুকে ব্যাপক হত্যাকাণ্ড চালান। তাদের হামলায় ইসরায়েলের নিহতের সংখ্যা এরই মধ্যে এক হাজার চারশো ছাড়িয়েছে। হামাসের হামলার প্রতিবাদে শনিবারে গাজায় বোমাবর্ষণ শুরু করে ইসরায়েল। তাদের টানা নয় দিনের বোমা হামলায় দুই হাজার ছয়শো এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে গাজাকে সম্পূর্ণভাবে অবরুদ্ধ করে সেখানে খাবার পানি, গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। এতে বাইশ লাখ মানুষের গাজা উপত্যকায় ভয়ানক বিপর্যয় পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবিক ত্রাণ সহায়তা প্রদানকারী সংস্থাগুলো। এ পরিস্থিতিতে গাজার বেসামরিক নাগরিকদের নিরাপত্তা ও তাদের জন্য মানবিক ত্রাণ সহায়তা পাঠানোর বন্দোবস্ত করতে উদ্যোগ নিয়েছে।